নমস্কার সকলকে, গুড মর্নিং। এই মুহূর্তে আছি উদয়নারায়ণপুর ব্রিজেতে। এখন বাজে প্রায় সকাল 6:30। এখন সোমবার, আজকে সোমবার 5 তারিখ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বৃষ্টি চলছে, মুষলধারে কিন্তু বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টির মধ্যে কিন্তু উদয়নারায়ণপুর ব্রিজে লোক পুরো শূন্য বলতে গেলেই। সকালবেলা এখন 6:30 বাজে, 5 তারিখ, আজকে সোমবার। আকাশে প্রচুর মেঘ করে আছে এবং বৃষ্টি চলছে এই মুহূর্তে। এখনও পর্যন্ত জল সেরকমভাবে বাড়েনি বা বন্যা কালকের থেকে জল হয়তো একটু বেড়েছে। এবং উপকূলবর্তী যে জায়গাগুলো আছে, অর্থাৎ নদীর পাড় বরাবর ওই যে পাড়াগুলো আছে দেখা যাচ্ছে যে আগে যে পুরাতন ব্রিজটা ছিল, এই যে ওই পুরাতন ব্রিজের ওই সাইডে যে পাড়াগুলো ছিল ওই দিকগুলোই কিন্তু মাইকিং করা হয়েছে, সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। এবং যে হারে অন্য বছরে যে হারে জল বাড়ে বা জল নদীর চড়া থেকে বেরিয়ে ওভারফ্লো হয়ে যেগুলো আমাদের ওই দিকে বাঁধে গিয়ে ঠেকে, সেরকমভাবে জলের চাপ এখনও পর্যন্ত পড়েনি। তো এই মুহূর্তে কিন্তু ভালো রকম বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ ব্রিজেতে এই যে জল জমে আছে এবং তার উপর যে বৃষ্টি পড়ছে পরিষ্কার বোঝা যাচ্ছে। জলের রেস কিন্তু ভালো রকমই আছে। আর এদিকে কাকু কিন্তু রেনকোট পরে নিয়েছে। আমরা ব্রিজের ওই দিকটায় যাবো একবার, ব্রিজের এদিকটা একবার দেখে নেবো। এদিকটা থেকে দেখো জলের রেস কিন্তু ভালো রকমই আছে, জলের রেস ভালো রকমই আছে। তবে এখনও পর্যন্ত যা খবর আছে তাতে কিন্তু বন্যা হওয়ার সম্ভাবনা সেরকম নেই, কারণ যে হারে জল বেরোচ্ছে আর যেভাবে জল ছাড়ছে সবটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। জল ধীরে ধীরে যেহেতু ছাড়ছে অল্প অল্প পরিমাণে, সেই কারণে কিন্তু জল ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ নদী কিন্তু ফুঁসছে, কিন্তু বন্যা সবুজ সতর্কতা বলা যেতে পারে, রেড সতর্কতা নয়। জল এখন পর্যন্ত অনেকটাই কম। যে আমাদের ব্রিজের নিচে যে মার্কিং করা আছে রেড এরিয়া, সেই মার্কিংয়ের এখন অনেক নিচে জল। তো সেই মার্কিংটাও দেখাবো একটুখানি পরেতে। তো এই মুহূর্তে ব্রিজে আছি, সকাল 6:30, 7টা বাজে, 6:30 বাজে। জলের কিন্তু চাপ সেইভাবে নেই বা সেই অর্থে নেই।
তারপর চলে এসেছি ব্রিজের নিচেতে। এই মুহূর্তে আকাশে কিন্তু ভালো রকমই মেঘ আর বৃষ্টি চলছে। ব্রিজের নিচের দিকে জল প্রায় একই, যে পরিমাণ বা যে লেভেলে জল থাকার কথা সেই লেভেলেরই জল আছে। জল কিন্তু বেশি পরিমাণ বাড়ছে না আপাতত, কিন্তু বন্যার হাত থেকে বেঁচে গেছে উদয়নারায়ণপুর। জল যেভাবে ছাড়ছে সেই তুলনায় বন্যা হওয়ার আশঙ্কা তেমন নেই। এরপরে যতটুকু খবর আছে, দুর্গাপুর বা ডিভিসি থেকে যে জল ছাড়বে, জল ছাড়ার পরিমাণ অনেকটাই কমিয়ে দেওয়া হবে, এরকমই কিন্তু সেচ দপ্তরে বলেছে। ডিভিসি থেকে যেহেতু জল ছাড়ার পরিমাণ কমিয়েছে, সেই কারণে বন্যার আশঙ্কা তেমন খুব একটা নেই। তো যদি সেরকম আশঙ্কা আসে বা আপডেট আসে অবশ্যই জানাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তৎক্ষণাৎ আপডেট পাওয়ার জন্য কিন্তু সর্বপ্রথম ভিডিও কিন্তু এই চ্যানেলেই পাবেন। তাই সকলকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলে ভালো থাকবেন, সতর্ক থাকবেন এবং সুস্থ থাকবেন।